দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা ঝিরি। এই ঝিরি থেকেই মূলত যারা পাহাড়ি রয়েছেন তারা তাদের যে খাবার পানি, সেই পানিটি সংগ্রহ করে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু পাহাড়ি মেয়ে, এরা মূলত খাবার পানি সংগ্রহ করছেন। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তাদের খাবার পানি, রান্না বান্না, গোসল করা কিংবা দৈনন্দিন কাজে যে সমস্ত পানির প্রয়োজন হয়, আর সেই পানি তারা এই ঝিরি থেকেই সংগ্রহ করে। এটাই হচ্ছে এই পাহাড়ি অঞ্চলে পানি সংগ্রহের একমাত্র পদ্ধতি। আমরা একটু সামনের দিকে গিয়ে একটু দেখার চেষ্টা করি যে আসলে তারা কিভাবে পানিটি সংগ্রহ করে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন পানি নিয়ে হেঁটে যাচ্ছে, এরাই মূলত উপজাতি বা পাহাড়ি মানুষ, যাদের বসবাস হচ্ছে পাহাড়ে। এবং এই দুর্গম পাহাড়ে সব থেকে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে খাবার পানি সংগ্রহ করা বা পানি সংগ্রহ করা। বিশেষ করে এ সমস্ত দুর্গম পাহাড়ে পাহাড়ি বিভিন্ন ঝর্ণা বা ঝিরির পানি ছাড়া আসলে পানির দেখা এক কথায় পাওয়াই যায় না। যে কারণে তারা বহু দূর থেকে এসে এ ধরনের যে সমস্ত ঝিরি বা ঝর্ণা রয়েছে এ সমস্ত জায়গা থেকেই মূলত পানি সংগ্রহ করে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মেয়ে পানি সংগ্রহ করছে। বিশেষ করে এরা যখন পানি সংগ্রহ করতে আসে তখন তারা দল বেঁধেই পানি সংগ্রহ করতে আসেন। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে তারা ছোট ছোট বাটি দিয়ে পানি কলসির মধ্যে ভরছে। এটি মূলত একটি কুয়ার মতো এবং এই কুয়াটার চারপাশটা একেবারে পাথরে ঘেরা। ঝিরি বা ঝর্ণার পানি চুইয়ে চুইয়ে এই কুয়ার মধ্যে জমা হয় এবং এই কুয়ার থেকে তারা এভাবে বাটির মাধ্যমে এই পানিগুলো উঠিয়ে তারা কলসি ভরে বাড়িতে নিয়ে যায়। বিশেষ করে এই যে পানিটি তারা সংগ্রহ করছে এটি হচ্ছে খাওয়ার জন্য। এছাড়াও তাদের দৈনন্দিন কাজবাজের জন্য যে সমস্ত পানির প্রয়োজন হয়, রান্না, গোসল করা বা অন্য অন্য যে সমস্ত বিষয়ে আমরা পানি ব্যবহার করি, সে সমস্ত পানি ব্যবহারের জন্য তাদের একমাত্র পানির উৎসই হচ্ছে এই ঝিরিপথ। আমার সামনে যে ঝিরিপথটি দেখতে পাচ্ছেন এটি দূরের কোনো পাহাড় থেকে পাহাড়ি যে ঝর্ণা রয়েছে সেই ঝর্ণার মাধ্যমে এই পানিটি বয়ে এই ঝিরি দিয়ে প্রবাহিত হচ্ছে এবং দুর্গম পাহাড়ে এ ধরনের ঝিরি প্রায় দেখা যায়। বিশেষ করে যে সমস্ত পাহাড়ে ঝর্ণা রয়েছে সে সমস্ত পাহাড়েই এ ধরনের ঝিরি পথ দেখা যায় এবং এই ঝিরি পথগুলোই হচ্ছে মূলত পাহাড়িদের পানির একমাত্র উৎস। বিশেষ করে দুর্গম পাহাড়গুলোতে এখন পর্যন্ত পানির ওরকম ভালো কোনো ব্যবস্থা নেই, যে কারণে পাহাড়িরা এখনো তাদের খাবার পানি সংগ্রহের জন্য এই সংগ্রামটি করেই যাচ্ছে।